কোথায় এই অ্যাম্বুলেন্স? ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে যেই অ্যাম্বুলেন্সে করে গাজীপুরের টঙ্গীর মুফতি মহিবুল্লাহকে টঙ্গী থেকে সুদূর পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছিল ভারতে পাচার করে দেওয়ার উদ্দেশ্যে, সেই ঘটনার সবচেয়ে বড় সাক্ষী এবং এভিডেন্স সেই অ্যাম্বুলেন্স কোথায়, যেই অ্যাম্বুলেন্সকে বের করা গেলে ঘটনার ক্রীড়নকদেরকে খুঁজে বের করা যাবে। দর্শক, এই মুহূর্তে আমরা সুনির্দিষ্ট কিছু পয়েন্টে দেখার চেষ্টা করব যে কি কি পদ্ধতিতে সেই অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা যেতে পারে। টঙ্গী থেকে সুদূর পঞ্চগড় পর্যন্ত অন্তত 500 কিলোমিটারের যে রাস্তা রয়েছে, সে রাস্তায় নিশ্চয়ই অজস্র সিসি ক্যামেরা রয়েছে। সেসব ক্লোজ সার্কিট ক্যামেরার একটি বড় অংশ যেগুলো ট্রাফিক সিগন্যালের মোড়ে মোড়ে স্থাপন করা, সেগুলোর নিয়ন্ত্রণ রয়েছে ট্রাফিক পুলিশ সহ প্রশাসনের হাতে, এবং যেই ক্যামেরাগুলো মানুষের বাসাবাড়ির বাহিরে স্থাপন করা সেগুলো যথাস্থানে রয়েছে। কাজেই প্রশাসন যদি চায় তাহলে টঙ্গী থেকে নিয়ে পঞ্চগড় পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জায়গার সিসি ক্যামেরার ফুটেজ যদি চেক করা হয়, তাহলে কিন্তু সেই সন্দেহভাজন অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা একেবারেই সহজ। আরও সহজ ব্যাপার হচ্ছে যে টঙ্গী থেকে কোনো গাড়ি যদি পঞ্চগড়ে যেতে হয় তাহলে তাকে স্বাভাবিকভাবে অবশ্যই যমুনা সেতুর যে টোল প্লাজা সেটি অতিক্রম করে যেতে হবে। সেরকম যদি হয়ে থাকে তাহলে বুধবার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যে যমুনা সেতুর টোল প্লাজা দিয়ে হাতে গোনা যে কয়েকটি অ্যাম্বুলেন্স পার হয়েছে, সেই অ্যাম্বুলেন্সগুলোর তথ্য বের করে যদি যাচাই করা হয়, সেখান থেকেই হয়তো সন্দেহভাজন অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা যেতে পারে। এর চাইতে বড় ব্যাপার হচ্ছে যে সেই অ্যাম্বুলেন্সের যদি সন্দেহভাজন অ্যাম্বুলেন্সের নম্বর প্লেট বের করা যায়, তাহলে সেই নম্বর প্লেট থেকে সেটার মালিক কে ছিল, সেই মালিক তার অ্যাম্বুলেন্সকে গত বুধবার বা তার পূর্ববর্তী সময়ে কাদের কাছে ভাড়া দিয়েছে এবং গত বুধবার থেকে নিয়ে এর পরবর্তী সময় পর্যন্ত সেই অ্যাম্বুলেন্স কাদের কাছে ছিল, সেই নম্বর প্লেট সিসি ক্যামেরার ফুটেজ থেকে বের করার মাধ্যমে কিন্তু এই তথ্যগুলো বের করা যায়। একই সাথে যেটি বলা হচ্ছে যে যেই ফোন নম্বরগুলো টঙ্গীতে সক্রিয় ছিল, মোবাইলের যে সিম অপারেটরের যে নম্বরগুলো টঙ্গীতে সক্রিয় ছিল, এরপর পঞ্চগড় যাওয়ার পথে পথে গুরুত্বপূর্ণ যে সড়কগুলো রয়েছে সেই পুরো পথে সুনির্দিষ্ট কোন কোন ফোন নাম্বার বা সিম নম্বরগুলো টঙ্গী থেকে পঞ্চগড় পর্যন্ত সক্রিয় হয়ে এভাবে চলাচল করেছে, সেগুলো বের করার মাধ্যমেও কিন্তু এই ঘটনার অপরাধীদের শনাক্ত করা যেতে পারে। যে প্রশ্ন সামাজিক মাধ্যমে উঠেছে যে জটা চুলওয়ালা কিছু লোকের চুল কেটে দেওয়ার কারণে, সেই চুল কেটে দেওয়ার লোকগুলো দাড়ি টুপিওয়ালা হওয়ার কারণে যেভাবে আলোচনা উঠেছিল, প্রধান উপদেষ্টা যেখানে এগুলো নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যেখানে বট গাছের শেকড়কে নিয়ে কান্না শুরু হয়ে যায়, প্রধান উপদেষ্টার পোস্ট দিতে হয়, কুষ্টিয়ার সেই লালনের আখড়া, গাজার আখড়া নিয়ে যেখানে প্রধান উপদেষ্টাকে ব্যতিব্যস্ত থাকতে হয়, সেখানে বাংলাদেশের একজন সম্মানিত আলেম তাকে এভাবে ভয়ঙ্কর নির্যাতনের পরেও ঘটনার 3 দিন পার হয়ে যাওয়ার পরেও কেন সেই ঘটনার সবচেয়ে বড় সাক্ষী এবং এভিডেন্স সেই অ্যাম্বুলেন্সকে কেন এখনও খুঁজে বের করা যায়নি? সহজে সিসি ক্যামেরার মাধ্যমে এবং মোবাইল সিমগুলো ট্র্যাক করার মাধ্যমে যেই তথ্য বের করা যায়, যেই তথ্য বের করতে প্রশাসনের মাত্র কয়েক ঘন্টা সময়ের ব্যাপার, 3 দিন পরেও কেন সেই তথ্য বের হয়নি, সেটি কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
আমরা এখানে ইসকনের শক্তির কথা বলতে পারি। সামাজিক মাধ্যম থেকে যে কথাগুলো ভেসে আসছে যে ইসকন কত বড় শক্তিশালী একটি সংগঠনে পরিণত হয়েছে যে তারা 15-16 বার একজন ব্যক্তিকে পূর্বে চিঠি দিয়ে, ওয়ার্নিং দিয়ে, সতর্কবার্তা দিয়ে এরপর ঠিকই তারা সেই ব্যক্তিকে তুলে নিয়ে যেতে পারছে এবং নিরাপদে একেবারে টঙ্গী থেকে 500 কিলোমিটার রাস্তা কিভাবে তারা একজন মানুষকে অপহরণ করে নিয়ে যেতে পারে এবং সেই অপহরণ করার পর 3 দিন পার হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত তাদের কোনো হদিস পর্যন্ত পাওয়া যায়নি যারা এই কাজ করেছে। এই ধরনের ঘটনার মাধ্যমে ইসকন কত বড় শক্তিশালী একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে, এসব বিষয় নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন তথ্য এবং কথা কিন্তু চলে আসছে। একই সাথে এখানে প্রশ্ন উঠেছে যে প্রশাসনের যারা গোয়েন্দারা রয়েছেন বা বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের কেউ কেউ কি ইসকনের সাথে গভীরভাবে যুক্ত কিনা এবং প্রশাসনিক সহায়তায় এই ঘটনা ঘটেছে কিনা, এমন প্রশ্নও কিন্তু সামাজিক মাধ্যমে উঠে আসছে। এর পাশাপাশি ঘটনার দীর্ঘ সময় 3 দিন পার হয়ে যাওয়ার পরেও যেহেতু সেই অ্যাম্বুলেন্সের কোনো হদিস বের করা যায়নি, সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে যারা এদেশে ইসলামের কথা বলেন, যারা দিন চর্চার কথা বলেন, তারা নিজেরা আসলে প্রযুক্তির চর্চা কতটুকু করেন। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে আমেরিকার একজন বিখ্যাত ইসরায়েলপন্থী ব্যক্তি অ্যাক্টিভিস্টকে যেভাবে একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, যার হত্যার ঘটনায় সমগ্র মুসলিম বিশ্ব আনন্দিত হয়েছে, কারণ সেই ব্যক্তি ইসরায়েলের পক্ষে ছিল। কিন্তু বিষয় যেটি ঘটেছে যে একজন সামান্য ইউটিউবার আমেরিকার সেই ব্যক্তি বিভিন্নভাবে সেই ঘটনার বিভিন্ন ফুটেজ বিশ্লেষণ করে সুনির্দিষ্ট কোন জায়গা থেকে তাকে শ্যুট করা হয়েছে সে তথ্য একজন সাধারণ ব্যক্তি বের করে ফেলেছে। বিভিন্ন দেশে এই ধরনের ব্যক্তিগত চেষ্টায় বিভিন্ন গোয়েন্দা কার্যক্রম চালানোর বিভিন্ন চমৎকার দৃশ্য আমরা দেখতে পাই। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যারা দিন এবং ইসলামের চর্চা করেন, প্রয়োজনের ক্ষেত্রে তাদের যে প্রযুক্তির চর্চাও করা দরকার, মুফতি মহিবুল্লাহকে অপহরণের ঘটনায় সেই প্রয়োজনীয়তা কিন্তু নতুন করে দেখা দিয়েছে। কারণ যারা প্রযুক্তির চর্চা করেন তাদের জন্য এই ধরনের সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে সেই ভয়ানক, ঘাতক এবং সেই সন্দেহভাজন রহস্যময় অ্যাম্বুলেন্সকে খুঁজে বের করা কিন্তু তাদের জন্য সামান্য বিষয় ছিল। তবে মৌলিকভাবে এই ঘটনায় সামাজিক মাধ্যম থেকে এবং জনতার তরফ থেকে দাবি উঠেছে প্রশাসনের কাছে যে সামান্য কিছু সিসিটিভির ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে এবং সিমের লোকেশন ট্র্যাক করার মাধ্যমে যে তথ্য কয়েক ঘন্টায় বের করা যায়, তারা কয়েকদিন পার হওয়ার পরেও কেন সেসব তথ্য বের করলেন না, সেই প্রশ্নই এখন উঠেছে দেশের প্রশাসনের কাছে।